মাম একটা কবিতা বলে শোনাবে, আর কি কবিতা বলবে সেটা মাম বলো, কি কবিতা বলবে
অবিল্লি গৌরী ধর্মপাল।
বলো।
অবিল্লি বিল্লি উঠে কোথায় চললি? কাঁটা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে, খেয়ে গিয়ে শোনা কি করছে মানা? আয়না কাছে লক্ষ্মী, খাপি মাছের চোখে, পাবো হয়ে বস না, আস্তে কাটা চোষ না, এত কিসের তারা, আছে কি তোর পড়া? পাত্তে চাচা মোচা, কলে গিয়ে আচা, ও কে রে এটো মুখেই চললি? ও বিল্লি বিল্লি।
তাহলে আরেকটা আবৃত্তি করে শোনাও।
বাঘের জামা শিকড় আহমেদ। এক বনে এক বাঘ ছিল, তার মাথাতে তাক ছিল, তাই সে রোজ ডাকছিল। ডাকতে ডাকতে তাকের ওপর দশটা টাকা রাখছিল। তাই না দেখে সিংহরাজ বললেন, এ খুব মন্দ কাজ, টাকের ওপর টাকার নাচ, টাকাই যদি রাখতে হবে একটা ভালো পকেট বাঘ। বাঘ বললেন, ইষ্টবিদ দিরাতির খিটের খিট, আমার গায়ে পড়বে ফিট, এমন জামা আনকিনেতে সময় দিল তিন মিনিট। নমস্কার।
খুব সুন্দর হয়েছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলে দাও।
Like and subscribe.